আমরা আজকে জানবো এই তাবিজগুলোর মধ্যে কি আছে। আমরা অনেকেই কৌতূহলবশত ভাবি যে এই তাবিজগুলো আসলে কি দিয়ে করা হয়, এর মধ্যে কি দেওয়া হয়। তো আজকে আমিও দেখব এই তাবিজগুলোর মধ্যে কি দেওয়া হয়। এই তাবিজগুলো আমরা পেয়েছি আমাদের একজন পেশেন্টের কাছ থেকে, যিনি আশিক জিন দ্বারা আক্রান্ত হয়েছিল, কিন্তু তাকে বলা হয়েছিল সে সহ তার বাচ্চাদের উপরে বিভিন্ন জিন চালান করা হয়েছে তাদের মেরে ফেলার জন্য। যখন আমরা রুকিয়া করে দেখলাম কিন্তু তার বাচ্চাদের কোনো সমস্যা নেই, সমস্যা তো তার মার, মানে সে পেশেন্টের আশিক জিন, সে আশিক জিনই তার বাচ্চাদের নজর দেয়, এই জন্য তাদের বাচ্চাদের বিভিন্ন অসুস্থতা থাকে। তো আমি তাবিজগুলো রেখেছি আপনাদের দেখানোর জন্য আসলে এর মধ্যে কি আছে। তো আসুন আমরা খুলি এবং ভেঙে দেখি আসলে তাবিজ কি দিয়ে করে। বিসমিল্লাহ। তো অনেকক্ষণ চেষ্টা করার পরও এটা থেকে আমরা আসলে কাগজটা বের করতে পারলাম না, আমরা অন্যটা ট্রাই করতেছি, দেখি ওটার পারে কিনা। তো আমরা অনেকটা সফলতার দিকে অনেক কষ্ট করে বড় তাবিজটা খোলার চেষ্টা করতেছি। এটা দেখি এটা আসলে কতটুকু খুলতে পারি আমরা। তো আমরা দেখলাম যে তাবিজের ভিতরে সূরা দেওয়া হয়েছে জিন, মানে কোরআনের আয়াত। তো আপনাদের কাছে একটি প্রশ্ন, এই সূরাটা নিয়ে বা এই কোরআনের আয়াতটা নিয়ে কি সে ওয়াশরুমে যাবে না? সে কি ফরজ গোসল তার হবে না, মানে সে নাপাক থাকবে না? এটা কি তার শরীরে লাগিয়ে রাখা কি কোনোভাবে বৈধ? আপনি নিজেরাই আপনার প্রশ্ন করুন যে কোরআনের আয়াতকে এভাবে ঝুলিয়ে রাখার জন্য এসেছে? কারণ আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও কিন্তু জিন জাদু ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জাদুর মধ্যে আক্রান্ত ছিলেন। রাসূল কি কোরআন আয়াত এভাবে ঝুলিয়ে রেখেছিলেন? দিনী ভাই বোনেরা, অবশ্যই তিনি ঝুলিয়ে রাখেননি। এটা আপনার গায়ে থাকবে, আপনি নাপাক অবস্থায় যাবেন, ওয়াশরুমে যাবেন, এগুলো নিয়ে কোরআন মানে কি বলবো আসলে, মানে যারা এগুলো দেন তারা একটু বুঝে শুনে দিতে পারেন না যে আসলে এটা দেওয়া কতটুকু বৈধ। আপনারা এগুলো না করে কোরআন সুন্নাহর কাছে আসুন, রুকিয়া ঝাড়ফুঁক করুন, কোরআন পড়ে ফুঁক দিন। যেমন সূরা জিন দিয়েছে, সূরা জিন পড়ে আপনি ফুঁক দিন, আপনি সূরা ইখলাস, ফালাক, নাস পড়ে শরীরে ফুঁক দিন, ইনশাআল্লাহ কাজ করবে। কিন্তু এভাবে ঝুলিয়ে রেখে কাজ করবে না। যেমন যদি আপনি ফল যেটা আছে, মানে আপেল, আপেলকে আপনি গলায় ঝুলিয়ে রাখলে উপকার পাবেন, ভাত আপনি গলায় ঝুলিয়ে রেখে উপকার পাবেন, আপনি মধুকে গলায় ঝুলিয়ে রেখে উপকার পাবেন, কোনো কিছু না। আপনি খেলে এটা উপকার হবে। আপনার জ্বর আসছে, আপনি নাপা খাবেন, নাপাকে আপনি শরীরে ঝুলিয়ে রেখে নাপা ট্যাবলেট বা নাপা সিরাপ গলায় ঝুলিয়ে রাখলেন বা হাতে বেঁধে রাখলেন, কোনো কাজ হবে? কোনো কাজ হবে না। তাহলে এভাবে কোরআন গায়ে বেঁধে রাখলে আসলে কোনো কাজ হয় না। কোরআন এসেছে আমল করার জন্য। আমরা ইনশাআল্লাহ এই তাবিজ থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।